এটা হচ্ছে নবমীর দিনের ব্লগ। নবমীর দিনে একদম বিকাল বিকাল থাকতে থাকতে চারটা সাড়ে চারটার মধ্যেই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে যাব। কারণ অষ্টমীতে রাতের দিকে বৃষ্টি হয়েছিল, তাই সকাল সকালে নবমীতে একটু বেরিয়েছি, একটু বিকেল থাকতেই বেরিয়ে গেছি যাতে তাড়াতাড়ি করে বৃষ্টি আসার আগে ঘুরে আসতে পারি। আর শুধু আমাদেরই কিন্তু এই ভাবনা ছিল না, আগরতলাবাসী অনেকেরই মনে হয় সেম ভাবনাই ছিল। তাই চারটে সাড়ে চারটার সময় আমাদের পাড়ার ক্লাবটাতে দেখো কি পরিমাণ ভিড়, যে আমরা ভিড়ের মধ্যে, এটা হচ্ছে আমাদের পাড়ার ক্লাবের মানে এক্সিটের জায়গাটা, এক্সিটের জায়গাতে এত এত ভিড় ছিল এই চারটে সাড়ে চারটার সময় যে এদিক দিয়ে বাইক যাওয়ার আর কোনো উপায় ছিল না। তাই বাইক ঘুরিয়ে আমাদের আবার আমাদের বাড়ির সামনে রাস্তাটাতেই চলে আসতে হয়েছে, কারণ ওই দিক দিয়ে বেরোনোর কোনো উপায়ই ছিল না। আর দেখো চারটে সাড়ে চারটার সময় কি পরিমাণ ভিড়, কি পরিমাণ মানুষ চলে এসেছে। তো আমরা বাইক ঘুরিয়ে আবার সেম আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়েই বেরোতে হচ্ছে আমাদের।
প্রথমেই চলে এসেছি
বটতলার সাইডে। তো বটতলা বাঁধের উপরে একটা পুজো হয়, যেটাতে এবার গ্র্যান্ড লিসবোয়া হোটেলের আদলে বানানো হয়েছে। এটা অ্যাকচুয়ালি গত বছর আমাদের পাড়ার ক্লাবে বানানো হয়েছিল, এবছর এখানে বানিয়েছে। তো চলো ভেতরটা দেখে আসি। চলে এসেছি একদম ভেতরে। মা দুর্গা তো একদম অ্যাজ ইউজুয়াল অনেক অনেক সুন্দর লাগছিল। প্রতিটা ক্লাবের প্রতিটা মণ্ডপের ভেতরেই মা দুর্গাকে আমার অনেক অনেক বেশি সুন্দর লাগে, আর ভেতরের ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। তো চলো এই পুজোটা তো দেখা হয়ে গেল, তারপরে তোমাদের নিয়ে চলে যাচ্ছি আবার অন্য কোনো প্যান্ডেলে। বৃষ্টি আসার আগে দেখি কতটা প্যান্ডেল কাভার করতে পারি। বটতলা বাঁধের উপর থেকে নেমেই পাশাপাশি আরেকটা পুজোও হয়, যেটা হচ্ছে জেপিসি। আর জেপিসির পুজো কিন্তু প্রত্যেকবারই অনেক সুন্দর হয়। এবছরও জেপিসি অনেক সুন্দর একটা মণ্ডপ তৈরি করেছে, পুরোটাই তৈরি করেছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। বাইরে থেকে মণ্ডপটা যত সুন্দর, ভেতর থেকে কিন্তু ছিল আরও বেশি সুন্দর। তো এই যে বাইরে আবার একটা সেলফি পয়েন্টও করা হয়েছিল, ওখানে মানুষের প্রচণ্ড ভিড় ছিল ফটো তোলার, আমি ওখানে একদম যেতেই পারিনি। সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি মণ্ডপের ভেতরে মা দুর্গাকে দর্শন করার জন্য, তোমাদেরকেও দেখাবো। ভেতরটা কিন্তু ছিল অসম্ভব সুন্দর, আমি তো দেখেই একদম প্রেমে পড়ে গেছি, এত সুন্দর লাগছিল। আর মা দুর্গার মূর্তিটাও ছিল কিন্তু অনেকটাই ইউনিক। চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখো, এই ঝালরটা এত সুন্দর ছিল, ফুল দিয়ে এবং লাইট দিয়ে তৈরি করা হয়েছিল, ভীষণ ভালো লাগছিল। আর মা দুর্গাও কিন্তু ছিল অনেকটাই ইউনিক, কি একদম ইউনিক না, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এবছর জেপিসির মণ্ডপটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। ভেতরে ছিল অনেক অনেক ভিড়, তাই ভিড়ের মধ্যে কোনো ক্রমে একটু ভিডিও ফটো তুলে তাড়াতাড়ি করে বাইরে চলে আসছি। চলে যাব এখন নতুন একটা কোনো প্যান্ডেলে, আবার তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তাই আমার এই ভিডিওটার সাথে কিন্তু তোমাদের থাকতে হবে একদম এন্ডিং পর্যন্ত। চলে এসেছি যুব সমাজ ক্লাবের পুজো মণ্ডপে। যুব সমাজ ক্লাবের পুজো মণ্ডপটা আমরা অষ্টমীর দিন সকালবেলা এসে দেখে গেছিলাম, কিন্তু লাইটিংটা যেহেতু দেখা হয়নি, তাই আজকে এসেছি শুধু লাইটিংটা দেখার জন্য। তাই এই যে এখন বাইরে বসে আছি, ভেতরে আর ঢুকবো না, কারণ ভেতরটা তো অলরেডি দেখাই হয়ে গেছে।
আর তোমাদেরকেও অলরেডি শেয়ার করে দিয়েছি আমি ভেতরটা কেমন বানিয়েছে। সত্যি যদি আজকে বিকেলে না আসতাম, বাইরের দিকের এই লাইটিংটা না দেখতাম, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করতাম, এত সুন্দর একটা ভিউ মিস করতাম। আজকে এসে ভীষণ ভাল লাগছে। বাইরে কিন্তু ভিড়ও ছিল প্রচুর, আমরা কিন্তু ভিড়ের দিকটাতে একদমই যাইনি, জাস্ট পুকুর পাড়টাতে এইভাবে বসে আছি, আইসক্রিম খাচ্ছিলাম আর ভীষণ মজাও লাগছিল, উঠতে ইচ্ছেই করছিল না। এখন চলে এসেছি জয়নগরের নবদিগন্ত ক্লাবের প্রাঙ্গণে। এই নবদিগন্ত ক্লাবের পুজোটাও কিন্তু আমরা সকালবেলা দেখে গেছিলাম, কিন্তু লাইটিং, ওই যে লাইটিং দেখবো তাই চলে এসেছি। কিন্তু এই ক্লাবের লাইটিংটা অ্যাকচুয়ালি কিন্তু ভিতরে, তো ভেতরের লাইটিংটা দেখার জন্য এখানে আসা। তো এই যে ভেতরের লাইটিং দেখার জন্য চলে এসেছি। ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর আর লাইটিংটাও কিন্তু অসম্ভব সুন্দর করেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি যে কটা পুজো তোমাদের দেখাচ্ছি সে কটাই সেই পুজোগুলি কিন্তু হচ্ছে আগরতলার বেস্ট বেস্ট পুজোগুলো। আর এখানে মা দুর্গার চেহারাটা মানে এত সুন্দর লেগেছে আমার, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার সাথে পুজো দেখতে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো এই পুজোটাও দেখা হয়ে গেছে, তো এখানে কিছু ফটো ভিডিও করে নিলাম। আর আমার হাজব্যান্ড আর মেয়েরও একটা ভিডিও করে দিয়েছি, ওরাও কিন্তু ভীষণ খুশি। এবার চলে এসেছি মেলার মাঠের এগিয়ে চলো সংঘতে। এগিয়ে চলো সংঘ কিন্তু প্রত্যেকবারই খুব সুন্দর সুন্দর মণ্ডপ তৈরি করে আর ঠাকুরও থাকে অনেক সুন্দর। তো এবছরও চলে এসেছি। আর প্রত্যেকখানে ঝালরগুলো না আমার এত ভালো লাগে। আর মা দুর্গার কথা কি বলবো, আগেই তো বলেছি প্রত্যেকটি মণ্ডপের মা দুর্গাই আমার কাছে কিন্তু লাগে অনেক সুন্দর। তো ভেতরটা অনেকটা সুন্দর ছিল, রাজস্থানি কোনো কিছু একটার আদলে এটা তৈরি করা হয়েছে, ঠিক করে আমি জানি না। তো অ্যাকচুয়ালি এখানে যে লাইটিংটা সেটা আমার ড্রেসের সাথে না একদম ম্যাচ খেয়ে গেছিলো, তো আমাকে এখানে কীরকম যেন একটা লাগছিল। তো পুরো আমার ড্রেসের কালারেরই ছিল আর একদম আমাকে মানে দেখাই যাচ্ছিলো না, ওরকম একটা আমার ফিল হচ্ছিলো। তো ভেতরে কিন্তু ছিল প্রচুর প্রচুর ভিড়। আর নবমী এখনও কিন্তু বৃষ্টি আসার কোনো চিহ্ন নেই, তো ভাবছি অনেক কটা পুজোই দেখে নিতে পারবো। তো বাইরে বাচ্চাদের খেলার জন্য কিছু খেলার জায়গা ছিল, যেখানে আমার মেয়ে কিন্তু প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো, স্লাইড করছিল, দোলনা চড়ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটালাম, বাচ্চাকে কিছুক্ষণ খেলতে দিলাম, একটু খেলাধুলা করে নিই, তারপরে চলে যাব আবার অন্য কোনো পুজোর প্যান্ডেলে। চলে এসেছি এবার আগরতলার একটা বড় পুজো মণ্ডপে, সেটা হচ্ছে নেতাজি প্লে সেন্টার। এই নেতাজি প্লে সেন্টার কিন্তু প্রত্যেকবারই ইউনিক কিছু বানায় এবং প্রতিবারই অনেক সুন্দর কিছু বানায়। তো এই যে চলে এসেছি বাইরে, প্রথম মণ্ডপটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এখন চলে এসেছি ভেতরে। ভেতরে মূর্তিটা তো অসম্ভব সুন্দর ছিল, ভীষণ ভালো লেগেছে। আর ভেতরে কারুকার্যগুলো ভীষণ সুন্দর ছিল, কিন্তু কিসের আদলে তৈরি করা হয়েছে সেটা আমি অ্যাকচুয়ালি জানি না। তো এই ভিড়ের মধ্যে পুজো মণ্ডপে ভালোই লাগছিল, কিন্তু একটা বৃষ্টি বৃষ্টি ভাব করে ফেলেছে, জানি না কখন বৃষ্টি চলে আসে, তাই তাড়াতাড়ি করে পেছনে চলে গেছি। নেতাজি প্লে সেন্টার এর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে পেছনের মেলা, খাওয়া দাওয়া প্লাস হচ্ছে বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড। তো প্রথমেই একটু পেট পুজো করার জন্য চলে এসেছি এই টেম্পোরারি রেস্টুরেন্টগুলোতে। এখানে এসে একটা এগরোল অর্ডার করে এগরোল খেয়ে আবার আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি এখন মেলাটার দিকে। মেয়েকে একটু মেলাটা দেখাবো, তাই দেখো এখানে কিন্তু অনেক বড় একটা মেলা, মিলন মেলা বসে, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক মানুষ আসে। দেখেছি আমি, যারা আমাদের ধর্মের না, যারা আমাদের জাতির না, তারাও কিন্তু এই মেলা প্রাঙ্গণে আসে মেলাটাকে উপভোগ করার জন্য। তো এখানে এসেই মেয়েকে একটা গাড়িতে বসিয়ে দিয়েছিলাম। গাড়ি চড়তে চড়তে বৃষ্টি নেমে গেল। বৃষ্টির মধ্যে দৌড়ে আমরা আবার ওই রেস্টুরেন্টটাতেই চলে এসেছি। এখানে এসে চাউমিন অর্ডার দিতে দিয়ে খেতে খেতে ওয়েট করছিলাম যে বৃষ্টি কখন থামবে, কিন্তু বৃষ্টি থামার না কোনো উপক্রমই ছিল না। প্রায় আধা ঘন্টার ওপর হয়ে গেছে, বৃষ্টি ঝুমঝুমিয়ে হচ্ছে, আর মানুষ দেখো সব এখানে দাঁড়িয়ে আছে। তো এটাই ওয়েট করছিলাম বসে বসে যে কখন বৃষ্টি থামবে, কখন বৃষ্টি থামবে। থামতে বৃষ্টি যখন একটু থামলো, তারপরে আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার বাড়ির দিকে যাবো না অন্য পুজো দেখবো সেটাই ভাবতে ভাবতে চলছিলাম রাস্তা দিয়ে। এর মধ্যেই দেখো রাস্তার মধ্যে কিন্তু একদম একটু একটু জলও জমে গেছে আর পুরো কাদা কাদা হয়ে গেছিলো। তার মধ্যেই হাঁটতে হাঁটতে মানে জল কাদা <laughs> মারিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। তো ভেবেছি যে বৃষ্টি যখন এখন থেমেই গেছে আরও একটা দুটো পুজো দেখে যাই। চলে এসেছি গোলবাজার এলাকার গ্র্যান্ডিউস ক্লাবে। প্রতি বছর গ্র্যান্ডিউস কিন্তু ছোটোর মধ্যে হলেও অনেক সুন্দর একটা পুজো করে, আর ওদের প্যান্ডেল প্লাস ওদের মূর্তিতেও অনেক ইউনিক থাকে অনেক কিছু। তো সেটা দেখার জন্যই চলে এসেছি গ্র্যান্ডিউস ক্লাবের সামনে। এখানেও কিন্তু জল কাদা ছিলই, কারণ একটু আগেই ঝুমঝুমিয়ে বৃষ্টি হয়ে গেছে যখন আমরা নেতাজি প্লে সেন্টারের মধ্যে আটকে ছিলাম। মেয়েকে কোলে নিয়ে মেয়ের বাবা আগে আগে চলে গেল, আর আমিও জল কাদা ক্রস করে চলে এসেছি মণ্ডপের ভেতরে। এসেই মানে ভেতরে দেখছিলাম পুজো হচ্ছে ওখানে, মানে একদম নবমী নিশির পুজো হচ্ছে। আর মূর্তিটা কিন্তু ছিল অসম্ভব সুন্দর, পুরো গোল্ডেন আভা দিয়ে। আর এখানে যেহেতু পুজো হচ্ছে, এখানে পরিবেশটাই নাকি একটু অন্যরকম হয়েছিল। সাথে বাজছিল ঢাক, ঢাকের আওয়াজে ভীষণ ভালো লাগছে। যে পুজোর এই কটা দিন যে আমার কী ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই যে মা আসছে আসছে সময়টা, সেটাই না বেশি ভালো। এই যে মা আসলো, মা তো আবার কালকেই চলে যাবে, সেটা ভাবতেই না ভীষণ খারাপ লাগছিলো। আর দুর্গা ঠাকুরটা এত সুন্দর ছিল, আমি মানে দেখেই তাকিয়েছিলাম, এত ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লেগেছে গ্র্যান্ডিউস ক্লাবের পুজোর এই প্রতিমাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর মণ্ডপ সজ্জাতেও ছিল কিন্তু অনেক সুন্দর, ওরা ডালা দিয়ে কিছু একটা ডিজাইন করেছিল, ডালা দিয়ে মাটির কলসি দিয়ে, সেটা অসম্ভব ভালো লাগছিল। তো চলো পুজো দেখা তো হয়ে গেল, এখন বেরিয়ে পড়ি। একটু বৃষ্টি বৃষ্টি ভাব করছে, তাই ভাবছি আর কোথাও পুজো দেখতে যাব না, একবার সোজা এখন বাড়ি চলে যাব। কারণ একবার বৃষ্টি হয়ে গেছে, তারপরে আবার বৃষ্টি এসে যদি মেয়ে ভিজে যায় মেয়ের জ্বর উঠে যাবে। আর এদিকে ছোটোখাটো একটু মেলাও বসেছিল বাড়ির সামনেই, আমাদের গেটের সামনেই যে ছোটোখাটো মেলা বসেছে, সেখান থেকে মেয়েকে কয়েকটা জিনিস কিনে দিলাম, যেমন এই যে বাবলস ফোলানোর এগুলো। এটা কিন্তু ঠিক আমাদের গেটের সামনেই, আমাদের গেটের সামনেই মেলাটা বসেছে। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন বাড়ি চলে যাব। এখনও কিন্তু নবমী নিশি অনেকটাই পড়ে আছে, আমরা প্রায় আটটার মধ্যেই বাড়ি চলে যাচ্ছি, আটটাও না সাড়ে সাতটার মতো বাজে বাড়ি চলে যাচ্ছি। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। পুজোর এই কয়দিন তোমাদের অনেক ভালো কেটেছে তা জানি, সবারই পুজোটা অনেক ভালো কাটে, অনেক আনন্দে কাটে। তো আমার সাথেও তোমরা সেগুলো শেয়ার করে নিও তোমাদের কমেন্টসের মাধ্যমে। আমার পুজোও কিন্তু ভালোই কেটেছে। কাল তো দশমী, তো তোমাদের আগেই জানিয়ে রাখি শুভ দশমী। আর এই ভিডিওটা আমি দশমীর দিনেই দেব, তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিচ্ছি শুভ বিজয়া দশমী। মনটা খুব খারাপ লাগছে আসলে, মা আসছে আসছে আসছে, আর মা আসলো তো মা আর চলে যাওয়ার সময় হয়ে গেছে, মার আর মা চলে যাবে কালকে, সেটা ভাবতেই ভীষণ খারাপ লাগছে। তো চলো বাড়ির সামনে এসে পড়েছি এখন। আজকের জন্য বাই বাই।